একদিনে রাতে আমি স্বপ্ন দেখিনু চেয়ে দেখো চেয়ে দেখো বলি যেন বিনু চেয়ে দেখি ঠোকাঠুকি বরকা করিতে কলিকাতা আছে নড়িতে নড়িতে ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা চলিয়াছে দুর্দার জানালা দরজা রাস্তা চলেছে যত অজগর সাপ পিঠে তার ট্রাম গাড়ি পরে ধূপ খাম দোকান বাজার সব নামে আর ওঠে ছাদের গায়েতে ছাদ মরি মাথা কুটে হাওড়ারে ব্রিজে চলে মস্ত সে বিছে হ্যারিসন রোড চলে তার পিছে পিছে মনুমেন্টের দোল যেন খেপা হাতি শূন্য দুলায় সুর উঠি আছে মাতি আমাদের স্কুল ছোটে হন হন অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ ম্যাপগুলো দেয়ালেতে করে ছটফট পাখি যেন মারিতেছে পাখার ঘন্টা ঘন্টাকে নাজে লক্ষ লক্ষ লোক বলে থামো থামো কোথা হতে কোথা যাবে কি পাগলামো কলিকাতা শুনি না চলার খেয়ালে নৃত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই কলিকাতা যাক না কো সোজা বোম্বাই দিল্লি লাহোর যাক যাক আগ্রা মাথায় পাগড়ি দেবে পাইতে নাগরা কিংবা যদি আজ বিলাতেই ছোটে ইংরেজ হবে সবে বুট কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই দেখি কলিকাতা আছে কলিকাতাতেই